ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের প্রচার প্রচারণা শেষ হচ্ছে আজ। এ নির্বাচনে মোট প্রার্থী ১৮২৮ জন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৬০৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬৯৪ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫২৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দ্বিতীয় ধাপে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২১ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাইফুল ইসলামের রিপোর্ট।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট অনুষ্ঠিত হবে ২১ মে। নির্বাচন কমিশন জানিয়েছে, এ ধাপের নির্বাচনে ১৬০ উপজেলায় মোট প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন ১৮২৮ জন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৬০৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬৯৪ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫২৯ জন প্রার্থী রয়েছেন। এছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ২১ জন। দ্বিতীয় ধাপের নির্বাচনে অতিরিক্ত জেলা প্রশাসকরা রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তারা সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। যেসব উপজেলায় ভোটারের সংখ্যা ৫ লাখের বেশি, সেসব উপজেলায় একাধিক সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োজিত রয়েছেন। এবার ৪ ধাপে অনুষ্ঠিত হচ্ছে উপজেলা নির্বাচন। প্রথম ধাপে ৮ মে ১৩৯ উপজেলায় ভোট গ্রহণ হয়। ২৯ মে তৃতীয় এবং ৬ জুন চতুর্থ ধাপের নির্বাচনের তারিখ ধার্য করেছে নির্বাচন commission. Saiful Islam, GTV News, Dhaka.